আসসালামু আলাইকুম। আজকে আরেকটা impact Drill, Wadfow ব্র্যান্ডের একটা impact Drill আমরা unboxing করব এবং ফার্স্ট ইমপ্রেশন review আপনাদেরকে দিব। তো এই impact ড্রিলটা ছয়শো পঞ্চাশ ওয়াটের, আর এটা তিনশো আরপিএম পর্যন্ত ম্যাক্সিমাম এটা ঘুরবে পার মিনিট, সরি তিন হাজার তিন হাজার আরপিএম পর্যন্ত ঘুরবে।
তিন হাজার।
এবং এটার হ্যামার ফাংশন আছে এবং ইন্টারেস্টিং একটা ফিচার্স তারা দাবি করতেছে আসে আছে যে এটা দিয়ে স্ক্রু ড্রাইভার হিসেবে এটাকে ইউজ করা যাবে। আপনারা যদি খুব কাছে থেকে দেখেন, দেখবেন এই জায়গায় একটা স্ক্রু লাগানোও যাবে, খোলাও যাবে, মানে ফরওয়ার্ড রিভার্স দুইভাবেই এই ইয়াটা ঘোরানো যাবে। আর এর বাইরে এই জায়গায় প্যাকেটের গায়ে লেখা আছে যে ভেরিয়েবল স্পিড, স্পিড কমানো বাড়ানো যায়, এবং হ্যামার ফাংশন আছে। যদি আপনারা দেখেন হ্যামার এবং Drill, তার মানে হচ্ছে এটা দিয়ে আপনারা কাঠ বা লোহাও আপনারা Drill করতে পারবেন, সাথে সাথে আপনারা ওয়ালও Drill করতে পারবেন। তো এটা সব মেশিনে থাকে না, বাট এটার মধ্যে আছে। এবং স্ক্রুড্রাইভার ফাংশনটা আসলে কোনো মেশিনেই থাকে না। এই জায়গায় যে ওনারা দাবি করতেছেন স্ক্রুড্রাইভার হিসেবে ইউজ করা যাবে, impact স্ক্রুড্রাইভার হিসেবে ইউজ করা যাবে, এটা ওনারা ওই জায়গায় দাবি করতেছেন। তো দেখি কি আছে। এই সব কিছু এটা, এটার মধ্যে এক্সট্রা একটা হ্যান্ডেল আছে, এটা ইউজার ম্যানুয়াল, এটা ডেপথ গজ, মানে আপনি কিছুতে Drill করলে আপনি ফিক্সড করে রাখতে পারবেন যে আপনি এতটুকু Drill করবেন। তো এটা দিয়ে আপনি এটা সাইডে লাগিয়ে ওই নির্দিষ্ট পরিমাণ মতো সবসময় Drill করতে পারবেন। এবং সাথে একটা চাক্কি আছে, চাক্কি লাগানোর একটা জায়গা আছে। এই হচ্ছে এটা, এটা মনে হয় ফরওয়ার্ড রিভার্স বাটন, আর এটা স্পিডের বাটন I think. এটা দিয়ে আপনি স্পিড কমাতে বাড়াতে পারবেন। তো এই জায়গায় লেভেল থাকলে ভালো হইতো যে কত হাজার আরপিএম, কত হাজার আরপিএম, তারপরে এটা বাড়াতে কমাতে পারবেন। আর এটা হচ্ছে ফরওয়ার্ড এবং রিভার্সের বাটন। তো এইটা আর একটু হেভি দিলে মনে হয় ভালো হইতো, এই ফরওয়ার্ড রিভার্স বাটনটা।
তো এই হচ্ছে মেশিন। আর আরেকটা ফাংশন আছে, এটা লক করা যায়, স্পিড লক করা যায়। তার মানে এটা চাপ দিয়ে রাখলে আপনি কন্টিনিউয়াসলি এটা কাজ করতে পারবেন। তো আমরা এটার একটু স্পিড শুনবো যে কেমন শোনা যায় স্পিডটা। এবং আরেকটা জিনিস হচ্ছে এটা তেরো মিলিমিটার পর্যন্ত ম্যাক্সিমাম এটা Drill বিট আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এটার দেখি কত কমানো যায়, এটা কমবে কিভাবে, এভাবে হয়তো কমবে। হ্যাঁ, এটা কম, সবচেয়ে কম স্পিড। এটা ফরওয়ার্ড, রিভার্স স্পিডটা দেখি, এটা রিভার্স, রিভার্স, এটা ফরওয়ার্ড, আর স্পিড বাড়িয়ে দেখি। আর এটা, এটা হ্যামার ফাংশন, এটা Drill ফাংশন, এটা Drill ফাংশন। সাউন্ডটা বেশ স্মুথ। তো এই হচ্ছে Wadfow ছয়শো পঞ্চাশ পঞ্চাশ ওয়াটের Drill মেশিন। অনেকগুলো ফিচার আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।